মুফিদুত তালিবিনে পড়েছি আমরা, ছাত্রদের পড়িয়েছি, যে যেরকম করবে তার প্রতিফল তাকে সেই বাণী ওয়াসাল্লাম তাসলিমা বলেন, ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে যখন বলছিল, ঝরঝর করে চোখের পানি ঝরছিল, আমি বললাম খাদিজা গো, আমি রসুল কথা দিলাম, যেটা তোমার আশা আমি সেই আশাটা তোমার পূরণ করব। অতঃপর আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার জীবন সঙ্গিনী বলল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি চাই যেদিন থেকে আপনার ঘরের গৃহিণী হয়ে এসেছি, আপনার পত্নী হয়ে এসেছি, আপনার জীবন সঙ্গিনী হয়ে এসেছি, আল্লাহ রসুল গো, ওই দিন থেকে নিয়ে অদ্য অবধি আজ অবধি আমি কোনোদিন একা বিছানায় ঘুমাইনি। এ রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী কথা দেন, আমাকে যখন আপনি নিয়ে যাবেন দাফন করতে, তত সময় পর্যন্ত আপনি আমার কবরের পাশ ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত আমার মাফির খবর না আসবে। জি একবার ভাবেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমার সঙ্গে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলছিলেন। কথা বলতে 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 তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা বিটিদের বললেন, যাও মায়ের গোসলের ব্যবস্থাপনা করো। গোসল দেওয়া হলে আল্লাহ রাসূল প্রিয়তমা প্রিয়তমা বিটি, প্রিয়তমা কনিষ্ঠা, মানে সব থেকে কনিষ্ঠা কন্যা, সর্বশেষ কন্যা, যিনি আল্লাহ রসুলের সব থেকে পেয়ারা বিটি ছিলেন। নবীজি সবকেই ভালোবাসতেন, কিন্তু একটা আলাদা কারোর প্রতি সকলের একটা টান থাকে। হাসান হুসেনের আম্মা জান শের আলী হায়দারের কাররারের পৌতনি, তিনি আম্মা জান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বললেন, বিটি যাও ঘরের দিকে যাও, ঘরের দিকে গিয়ে দেখো একটা জুব্বা আছে, ওই জুব্বাটা নিয়ে এসে তোমার মায়ের কাফন স্বরূপ ব্যবহার করো, কাফন স্বরূপ পরিয়ে দাও। আম্মা জান ফাতিমা যখন ঘরের ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে ঢুকে ওই জুব্বা মুবারকের উপরে হাত দিয়েছেন তিনি। জুব্বা মুবারকের উপরে হাত দেওয়ার পরে তিনি জুব্বাটা দিয়ে যখন দিনের আলোয় বাইরে যখন বেরিয়েছেন, সেই জুব্বা সেই জুব্বা একাধিক জায়গা যে জুব্বাটা ফাটা ছিল, একাধিক জায়গা যে জুব্বাটা সেলাই করা ছিল, সেলাইয়ের উপরে সেলাই, সেলাইয়ের উপরে সেলাই, ওই জুব্বার দিকে তাকিয়ে তসতস করে চোখের পানি ঝরতে লেগেছে আম্মা জান ফাতিমা। আল্লাহ একবার তাকাও, তুমি একবার দেখো আমার মায়ের শেষ যাত্রার দিকে একবার তাকাও। আমার মা মক্কার বুকে সব থেকে বড় ধনী মহিলা, আমার মা চাইলে মক্কার কোন সব থেকে দামি দোকানের কাফন পরতে পারতেন, কিন্তু না, আমার মা আজকের শেষ যাত্রায় দেখো আল্লাহ, আমার মার আজকের ছিঁড়া ফাটা একটা জুব্বা জুটলো। আমার আল্লাহ বলে, ও জিবরাইল রে, তাড়াতাড়ি করে তুমি দুনিয়ার মাঝে যাও রে জিবরাইল, আমি ফাতিমার চোখের আর পানি সহ্য করতে পারি না। আজকের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের জন্য এত কান্না, এত বিকলিত রে, এত বিকলিত রে জিবরাইল, তাড়াতাড়ি করে যাও জিবরাইল, জান্নাতি পোশাক তার মায়ের পরার ব্যবস্থাপনা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, অত্র এলাকার মানুষ আছেন কেউ ওই জুব্বাকে কেন্দ্র করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা মহব্বতে করে আজকের এই আপনাদের মসজিদ নুরানি মসজিদ, আমি দেখলাম অনেকটা কাজ অসম্পূর্ণ আছে, এই কাজটা আপনাদের সম্পন্ন করতে হবে। আপনার কেরালা কর্ণাটকের মানুষ, লালগোলার মানুষ, ভগবানগোলার মানুষ এসে করবে না, এই দায়িত্বটা আপনাদেরই। লালগোলা ভগবানগোলার মানুষ দাওয়াত দিলে সে নামাজ পড়বে, এটা সত্য, কিন্তু কাজটা আপনাদের সম্পন্ন করতে হবে। ও আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা হাত তুলে বলুন যে কাজটা করবেন না করবেন না? হাত তুলতে এবার অসুবিধা, ওই যে দেখ হাত তুললেই তো বিপদ। হ্যাঁ বিপদ। জি ইনশাল্লাহ করবেন তো? আল্লাহ পাক কবুল করুন আপনাদের মনোবাসনা, জায়েজ তামান্না। নেক্সট টাইম কোনোদিন যদি আমার মুলাকাত হয়, ভেতরটা যেমন আপনার পুরোটাই টাইলস হয়ে গেছে, বাইরেটা হবে তো ইনশাল্লাহ নাকি? দেখেন মুসলমান পারে না এমন কোনো কাজ নাই। কোনো মসজিদে আপনার মনে পড়বে যে কোনো মসজিদে কোনো আদার্স জাতি মানে আমার হিন্দু ভাইদের কোনো ডোনেশন নেওয়া আছে? আছে এরকম মনে? দেয়। অনেক হিন্দু ভাই দেবার জন্য প্রস্তুত থাকেন। অনেক ভাটাওয়ালা হিন্দু ভাই আছেন, বলেন যে মসজিদ বানানোর জন্য আমি পাঁচ গাড়ি ইট দেবো, নিয়ে যান, কিন্তু আমরা নিই না। কেন? দেখেন জায়েজ না জায়েজ প্রশ্নটা আলাদা, ফতোয়াটা ফতোয়ার ব্যাপার, আমি ফতোয়ার ব্যাপারে আসছি না। আমাদের তাকওয়া আছে, কি বলেন, আছে না বড় ভাই? কাজে তাকওয়ার কারণে আমরা ইনশাআল্লাহ সেগুলি আমরা ব্যবহার করি না। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা, যিনি নবীজি আমার রাসূলুল্লাহর বিটি মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন তার মায়ের কাছে যখন গেলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন গেলেন, ঘরের ভিতরে গিয়ে দেখেন মা তার পূর্বের থেকে জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর দয়া। তাহলে বলবেন হুজুর এই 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 জুব্বাটা কি হয়েছিল? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার জুব্বা মুবারকটা, সেটাও তার কাফন স্বরূপ কবরে দেওয়া, কবর মুবারকে দেওয়া হয়েছিল। এটাই হাদিস। আমার আব্বা।